শিক্ষক একদিন এক ছাত্রকে ডেকে বললেন, বোর্ডে যে দাগটা দেখতে পাচ্ছ সেই দাগটা না মুছে তুমি ছোট করে দেখাও দেখি। অনেক ভেবে চিনতে ছাত্রটির মাথায় কিছুতেই এলো না যে না মুছে কিভাবে দাগটা ছোট করা যায়। তখন শিক্ষকটি বললেন, তুমি ওই দাগের পাশে একটা বড় দাগ টানো, দেখবে আগের দাগটি ছোট হয়ে গেছে। এটাই বোঝার বিষয়। নিজেকে এমনভাবে উন্নতির পথে উঁচুতে নিয়ে যাও, যে তোমায় একদিন ছোট মনে করেছিল সে যেন তোমার সামনে দাঁড়ালে মাথা নিচু করতে বাধ্য হয়ে যায়। প্রচলিত একটা কথা, সঙ্গদোষে লোহা ভাসে। কে মাথায় দিব্যি দিয়েছে দোষ সঙ্গে মিশতে? আসলে ব্যাপারটা হলো কি জানো, কোনো সঙ্গ দোষ নয়, যে যেমনটা পছন্দ করে সে ঠিক তেমনই সঙ্গ বেছে নেয়।